মোবাইল আপডেট করবেন কিভাবে সম্পূর্ণ সঠিক নিয়মে। দেখুন, আপনি যদি মোবাইল দীর্ঘদিন ভালোভাবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার মোবাইলটি মাঝে মধ্যে আপডেট করে নিতে হবে। আর যদি আপনার ফোন আপডেট করে নেন, আপনার ফোন স্লো হওয়া, হ্যাং করা এগুলোর সমস্যা কিন্তু সমাধান হবে। আর আপনাকে কিন্তু অবশ্যই সঠিক নিয়মে আপনাকে ফোন আপডেট করতে হবে। সঠিক নিয়মে ফোন আপডেট করতে হলে আপনাকে একই সাথে ফোনের সিস্টেম আপডেট করতে হবে এবং ফোনের সফটওয়্যার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে আপডেট করে নিতে হবে। তাহলেই আপনি সঠিক নিয়মে আপনার ফোনটি আপডেট করতে পারবেন। আর এই দুটি সিস্টেমই এই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের সফটওয়্যার আপডেট করতে হবে। সেই জন্য ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনার ফোনের সেটিং ওপেন করার পর এখান থেকে সফটওয়্যার আপডেট অপশান আসবে। আপনি এখন এখান থেকে সফটওয়্যার আপডেট এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে পাবেন অটো ডাউনলোড ওভার ওয়াইফাই। এই এনেবল বাটন যদি অন থাকে তাহলে ওয়াইফাই থাকলে অটো ডাউনলোডও কিন্তু এগুলো হয়ে যাবে। এখন এখান থেকে উপরে দেখতে পাবেন ডাউনলোড অ্যান্ড ইনস্টল বাটন। আপনি এখন এখান থেকে ডাউনলোড অ্যান্ড ইনস্টল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে এবং তার পাশাপাশি এখানে কিছুক্ষণ পর দেখতে পাবেন এখান থেকে আপনার একটা নোটিফিকেশান আসবে যে আপনার সফটওয়্যারটি আপডেট করা হয়েছে, আর কি কি আপডেট করা হয়েছে, কত তারিখে আপডেট করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু ডিটেলস এখানে চলে আসবে। এটা গেল ফোনের সিস্টেম আপডেট। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যেগুলো সফটওয়্যার আছে সেগুলো কিন্তু আপনাকে আপডেট করে নিতে হবে। অর্থাৎ এখান থেকে আপনার ফোনে যেগুলো অ্যাপস আছে সেগুলো কিন্তু আপনাকে আপডেট করতে হবে, তাছাড়া কিন্তু আপনার ফোনটি সঠিক নিয়মে আপডেট করা হবে না। এখন আপডেট করার জন্য আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আপনার ফোনে গুগল প্লে স্টোর ওপেন করে নিলে উপরে দেখতে পাবেন এখান থেকে আপনাদের প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস। আপনি এখন এখান থেকে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন এখান থেকে আপডেট অ্যাভেলেবল নামের একটা অপশান আছে। আপনার জাস্ট এখান থেকে আপডেট অ্যাভেলেবল এই অপশানের উপর ক্লিক করলেই এখানে চলে আসবে আপনার ফোনের কোন সফটওয়্যার অর্থাৎ কোন অ্যাপসগুলো আপডেট করা লাগবে সেগুলো কিন্তু সম্পূর্ণ এখানে চলে আসবে। আপনি এখন এখান থেকে যেগুলো অ্যাপগুলো ব্যবহার করেন, অর্থাৎ এখান থেকে আপনি চাইলে একটি একটি করে আপনি আপডেট করে নিতে পারেন, অথবা চাইলে সম্পূর্ণটি একসাথে আপডেট করার জন্য সিলেক্ট অল এই অপশানের উপর ক্লিক করে কিন্তু সবগুলো আপডেট করতে পারেন। আপনাকে সবচেয়ে ভালো হবে যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন সেই অ্যাপসগুলো একটা একটা করে আপডেট করে নেওয়া। আর কিভাবে করবেন সেটার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেখান থেকে আমার ইউটিউব স্টুডিওটি আমি এখান থেকে আপডেট করতে চাচ্ছি, সেজন্য দেখতে পাবেন এই যে আপডেট, যে ডান পাশে যে আপডেট অপশানটি চলে আসা এসেছে, আপনার জাস্ট এখান থেকে আপডেট এই অপশানের উপর ক্লিক করে দেবেন। যখন এখান থেকে আপডেট এই অপশানের উপর ক্লিক করে দেবেন, এই অপশানটি এখান থেকে চলে আসবে, এই সফটওয়্যারটি সবার উপরে চলে যাবে। যাওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন এই সফটওয়্যার এখান থেকে ইনস্টল হওয়া শুরু হবে। তারপর এখান থেকে এই সফটওয়্যারে কিন্তু এখান থেকে আপডেট হয়ে যাবে। এরকমভাবে আপনারা যেগুলো অ্যাপ্লিকেশান ব্যবহার করেন সবগুলো অ্যাপ্লিকেশান এক একটা করে বা একসাথে সবগুলো কিন্তু আপডেট করে নেবেন, তাহলে আপনার ফোন সঠিকভাবে আপডেট করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।